নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, লেবু গাছ, যে কোনো লেবু গাছে এই সময় অর্থাৎ জানুয়ারি মাসের দিকে আপনারা কি পরিচর্যা গ্রহণ করবেন যাতে করে গাছ ভরে ভরে লেবু আসবে, তো আজকে সেই বিষয়টাই নিয়ে আলোচনা করব এবং কিছু জিনিস বলবো, কিছু জিনিস দেখাবো, গাছের পরিচর্যা কেমন হবে লেবু গাছের সেটা নিয়েই। এটা আমার একটা মালটা লেবু গাছ, তো এটা মালটা লেবু। আর এই যেটার গাছের মধ্যে দেখুন, মানে গোড়ার মধ্যে কিন্তু বেশ কিছু আগাছা জন্মেছে। এই আগাছাগুলোকে রাখতে দিলে চলবে না, সমস্ত আগাছা কিন্তু পরিষ্কার করে দিতে হবে তুলে। আর লেবু গাছ যাদের ছোটো টবে আছে, যারা রিপোর্ট করবেন তারা ডিসেম্বরের শেষ সপ্তাহে রিপোর্ট করবেন অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে। তো এই সমস্ত দেখবেন যে শুকনো ডাল আছে, এইগুলোকে ডাইব্যাক হওয়া ডাল, এইগুলোকেও ভেঙে দিতে হবে। আর অবশ্যই মানে কাটার দিয়ে কেটে দেবেন। আর এই মালটা লেবু গাছ, মালটা মুসাম্বি যে লেবু, এই লেবু গাছ কিন্তু খুব ভালো ফল দেবে, এটাই আশা করা যায়। আর তার সাথে সাথে এটাও দেখুন, এটা হচ্ছে আমার পাতি লেবু গাছ। তো এই দুটো লেবু গাছ আমার বাগানে আছে, বেশি জায়গা নেই, স্বল্প পরিসর জায়গার মধ্যে বাগান করতে হয় বন্ধুরা। তাই এই লেবু গাছের দুটো লেবু গাছই রেখেছি, দুটো থেকেই ভালো ফলন আমি কিন্তু পাই। যারা পুরনো ভিউয়ার্স আমার চ্যানেলের তারা কিন্তু জানেনও, ভিডিওতে দেখাই। তো আজকের থেকেই একেবারে পরিচর্যাটা শুরু করে দেব। যারা যেটা বলছিলাম যে রিপোর্ট করার সময় কিন্তু ডিসেম্বরের শেষ সপ্তাহ একদম ঠিকঠাক। যারা গাছ রিপোর্ট করবেন, আমার যেমন এই গাছটায় রিপোর্ট করতে হবে, দেখুন শিকড় টবের উপরের দিকে উঠে এসেছে, তো রিপোর্ট করে কাটাই ছাঁটাই করে পুনরায় আমি কিন্তু বসিয়ে দেবো, এই টবেই বসাবো কিন্তু বসিয়ে দেবো। তো বসানোর সময় যেটা করতে হবে, মাটি, ভার্মি এবং হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই কটা উপাদান ভালোভাবে নিয়ে আমাদের কিন্তু মাটি তৈরি করে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, কতটা পরিমাণে নেবো এবার বলে দিই যারা রিপোর্ট করবেন, কারণ তার মাঝে আমি আর ভিডিও আনবো না, তো সেই জন্য বলে দিচ্ছি। রিপোর্টের জন্য 10 বা 12 ইঞ্চি টবের জন্য আপনারা 50% টবের মাটি নিয়ে নেবেন, তার সাথে 30% ভার্মি কম্পোস্ট নেবেন, 20% লাল মোটা দানার বালি নেবেন। অর্থাৎ একটা টবের 50% মাটি, 30% ভার্মি এবং 20% বালি, এই নিয়ে পূর্ণ হয়ে গেল 100%। আর হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল এই তিনটে উপাদান কিন্তু আপনারা মিক্সড করে নেবেন, নিয়ে মাটির সাথে মিশিয়ে নেবেন। তো মিশিয়ে নিয়ে টবের মধ্যে প্রতিস্থাপন করে দেবেন পুনরায় আপনার গাছটিকে শিকড় কাটাই ছাঁটাই করে। তো এই গেল প্রতিস্থাপনের ব্যাপারটা, যেটা বলবো মানে করতে হবে। এখন যে কাজটা করবেন, অর্থাৎ একদম ভিডিওটা দেখার সাথে সাথে যে কাজটা আপনারা করবেন, এরকম একটা 1 লিটারের জলের পাত্র নেবেন। এই 1 লিটার জলের পাত্রের মধ্যে আপনারা যেটা করতে হবে, যে চুন, কেমিক্যাল চুন যেটা আছে হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবেন, সেই কেমিক্যাল চুন কিন্তু আপনাদের গাছে দিতে হবে। তো কিভাবে দিতে হবে সেটা এবারে বলে দিচ্ছি, বা কেমন করে দিতে হবে। পাথুরে চুন যেটা পাওয়া যায়, পাথুরে চুন নেবেন না। পাথুরে চুনে অনেকটা বেশি কিন্তু যে ব্যাপারটা থাকে, মানে তাপের ব্যাপারটা যেটা শিকড়ের ক্ষতি করতে পারে, সেটা হওয়ার সম্ভাবনা থাকে। কেমিক্যাল চুন নিয়ে নেবেন, এই রকম কেমিক্যাল চুন। আমার একটু জলে ভিজে গিয়ে এরকম হয়ে গেছে, তো যাই হোক, একেবারে ডাস্ট ধুলোর মতন হবে। 1 টেবিল চামচ 1 লিটার জলের জন্য আপনারা এই কেমিক্যাল চুন নিয়ে নেবেন। নিয়ে চুনটিকে ভালো করে এই জলের মধ্যে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু মিশিয়ে নেবেন এবং যাতে করে জলের সাথে খুব ভালোভাবে মিশে যায় এই চুনটা, সেই জন্য আপনারা এটাকে ভিজতেও মানে ছেড়ে দেবেন। মাঝে মাঝে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন যাতে জলের সাথে ভালো করে মিশে যায়। এবং মিশে যাওয়ার পরে যখন মানে সম্পূর্ণভাবে নাড়িয়ে দেবেন, যখন দেখবেন জলটা সম্পূর্ণ এই যে এরকম সাদা টাইপের হয়ে গেছে, তখন কিন্তু আপনারা ছেড়ে দেবেন। এবং ছেড়ে দেবেন বলতে সেটাকে অন্তত 10 মিনিটের জন্য পাত্রে দিয়ে রেখে দেবেন। এই যে আমি 1 লিটারের পাত্রের মধ্যে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে এবার নাড়িয়ে দেবো। এবার নাড়িয়ে দেওয়ার পরে রেখে দেবো। তো এই রেখে দিলাম কিছুক্ষণে, তাতে দেখবেন চুনটা নিচের দিকে থিতিয়ে যাবে কিছুটা, এবং উপরের দিকের যে জল, সেই জলটা আপনারা টবের মাটিতে দেবেন। এতে করে হবে কি, গাছে ক্যালসিয়ামের যে মানে প্রয়োজন এই সময় দাঁড়িয়ে, সেই ক্যালসিয়ামের অভাবটা পূর্ণ হয়ে যাবে এই চুন জল দেওয়ার ফলে। এছাড়াও যেটা হবে, মাটির মধ্যে যে পিএইচ লেভেল সেটা কিন্তু সঠিক জায়গায় চলে আসবে এই চুন জল প্রয়োগের মানে ফলে। তো এই চুন জলটা দেখুন এখনও কিন্তু গলেনি, সব মানে গুলে গেছে, কিন্তু থিতাতে দিতে হবে এবং তার জন্য মিনিট 10 পরে আসবো এবং দেখবেন যে কীরকমভাবে থিতিয়ে গেছে জলটা এবং মানে কীভাবে দিতে হবে গাছে সেটাও কিন্তু বলে দেবো। তো এইখানে দেখুন এইবারে কিন্তু শীতের দিকে পাতা ঝরে যাবে, ডরমেন্সির দিকে যাবে, কিছুটা গাছ চলে গেছে অলরেডি, তো ফুল ফল আসবে না। কিন্তু ডরমেন্সি পিরিয়ড কাটানোর পরে পরেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সঠিক খাবার, সঠিক পরিচর্যা। সেই ভিডিও নিয়ে সময় মতো আমি অবশ্যই চলে আসবো আপনাদের জন্য। আর এখন যে কাজটা করতে হবে, গাছ কিন্তু ফুল সানলাইটে রাখবেন, কখনোই ছাওয়ার দিকে রাখবেন না। তো দেখুন চুনটা কিন্তু নিচের দিকে থিতিয়ে গেছে। তো এই থিতিয়ে যাওয়ার পরে উপর থেকে আলতো হাতে যেভাবে ঢেলে নেব জলটা, এই জলটাকে কিন্তু আমরা গাছে দেবো। কতটা পরিমাণে দেবো, 10 বা 12 ইঞ্চি টবের জন্য। এই যে অনুষ্ঠান বাড়িতে যে গ্লাস মানে ব্যবহার করা হয়, সেই গ্লাসের এক গ্লাস আমরা কিন্তু দিয়ে দেবো। তো এই এক গ্লাস জল যেটা কাজ করবে টবের মাটি থেকে যে সমস্ত পিঁপড়ে বলুন বা অন্যান্য ক্ষতিকারক যে সমস্ত ছত্রাক বলুন সেগুলোকে দূর করবে। তার সাথে সাথে মাটি পিএইচ লেভেল ঠিক করবে, ক্যালসিয়ামের ঘাটতি মেটাবে। তো এইভাবে এই চুন আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, চুন জল। তো অনেকে যদি চুন জলটাকে অ্যাভয়েড করতে চান তাহলে আপনারা চকের গুঁড়ো নিয়ে নেবেন।
বা চক, যে চকে বাচ্চারা লেখে সেই চক নিয়ে দুটো চক এক গুঁড়ো করে নেবেন, নিয়ে 1 লিটার জলে আপনারা কিন্তু ব্যবহার করবেন, এটাতেও কিন্তু খুব ভালো কাজ হবে। তো এই যে ব্যাপারটা বললাম, এরপরে যে জিনিসটা থাকবে, ঠিক ডিসেম্বর মাসের 27-28 তারিখ নাগাদ গাছে একবার যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, মিরাকুলান হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, বুস্টার 2 হতে পারে, এরকম ধরনের যে কোনো বাম্পার হতে পারে, যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা কিন্তু এই সময় লেবু গাছে স্প্রে করে দেবেন। একবার ডিসেম্বরের 26-27 তারিখ নাগাদ করবেন, আর একবার জানুয়ারির প্রথম সপ্তাহের দিকে করবেন 4-5 তারিখ নাগাদ। তো করার পরে যে পরিচর্যা সেটা ততদিনে আপনাদের সামনে নিয়ে আসব। তো আপাতত এই জিনিসটাই মাথায় রাখুন। আর যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেগুলো স্প্রে করবেন সেগুলো আমি এবারে লিখে দিচ্ছি এখানে, তো পরিমাপ কতটা হবে তাহলে সুবিধা হবে আপনাদের, তো সেই জন্য। আর আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, যাতে প্রতিদিন সন্ধ্যে 6টায় আমি যখন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।